আপনার সঙ্গে কি কোনো কারসাজি রয়েছে নাকি?
আমি এখানে
তাহলে আপনার কথা বলতে কি অসুবিধা? আপনি তো এখানকার, আরে আপনি এখানকার তো ফরেস্টের অফিসার, আপনি এখানে এসেছেন, তাহলে আপনি
বীরভূমের মল্লারপুরের দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের রাস্তার দুই ধারে শতাধিক গাছ কেটে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে। অবৈধভাবে শতাধিক গাছ কেটে নেওয়ার অভিযোগ বীরভূমের মল্লারপুর থানার দক্ষিণ গ্রাম পঞ্চায়েত এলাকায়। হাজিপুর এবং কামরাঘাট যাওয়ার রাস্তার উপর দুই ধারে যে গাছ রয়েছে সেই গাছগুলিকে যন্ত্রের সাহায্যে কেটে নেওয়ার অভিযোগ দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা হাজরা ও উপপ্রধান বিমল রায়ের বিরুদ্ধে। এলাকার মানুষ জানতে চাইলে তাদেরকে কোনো কাগজ দেখাতে পারেনি দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধান কেউই। এমনকি কাগজ দেখতে চাইলে হুমকি দেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে। আজ অর্থাৎ শনিবার সকালে রেঞ্জ অফিসারকে খবর দেওয়া হলে মল্লারপুর থানার পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। একইভাবে সকাল এগারোটা নাগাদ পৌঁছায় মোহাম্মদ বাজার রেঞ্জ অফিসের প্রতিনিধি দল। রেঞ্জ অফিসের প্রতিনিধি দল এলাকায় পৌঁছলে কাটা গাছগুলিকে রাস্তার দুপাশে পড়ে থাকতে দেখেন। সেই কাটা গাছগুলিকে দুটি ট্রাক্টরে চাপিয়ে বাজেয়াপ্ত করেন। বেশ কিছু যন্ত্র এবং গাড়ি সহ শতাধিক গাছ বাজেয়াপ্ত করেন মোহাম্মদ বাজার ফরেস্ট রেঞ্জ অফিসের প্রতিনিধি দল। তবে দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা হাজরার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বর্তমানে তিনি অসুস্থ, রামপুরহাট মেডিকেল কলেজে চিকিৎসাধীন। উপপ্রধান বিমল রায়ের সঙ্গে কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি।
দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান দাঁড়িন থেকে মেম্বার সমেত দাঁড়িন থেকে এখানে গাছ কাটা চলছিল। আমরা মাঠ দেখতে এসেছি, মাঠ দেখতে এসেছি, দেখছি যে গাছ কাটছে, তিরিশটা লিভার আছে, তিনটে মেশিন আছে, গাছ কাটছে। আমরা শুনেছি গাছ কে কাটতে অর্ডার দিলে, তা বলছে প্রধান উপপ্রধান। তা আমরা বলছি উপপ্রধান যদি পঞ্চায়েত থেকে পারমিশন দিয়ে তাহলে কাগজটা দেখি। তা বলছে কাগজ দেখার লোক আমাদের এখানে নাই, কাগজ দেখাবো না, তোমাদের যদি কিছু করার থাকে করো। আমরা বন দপ্তরে, থানাতে, ওই ইয়ে বিডিওকে সবাইকে জানা হচ্ছে। এখন আইনত যেটা ব্যবস্থা নেওয়ার সেটা আইনত ভাবে যেন নেয়। আর এটা হচ্ছে গোরবাজার দক্ষিণ গ্রাম মিডিল।
এটা কোন এলাকা? আচ্ছা, কি নাম আপনার?
আর রিয়াজউদ্দিন শেখ।
কতগুলো গাছ এখানে মনে হচ্ছে?
মোটামুটি একশো পিস গাছ কেটেছে, আর মোটামুটি একশো পিস গাছ এখন কত পিস কাটতো ওপরওয়ালাই জানে। তা এখন দেখা গেল গাছে দড়া বাঁধাই আছে।
আপনার কি ফরেস্ট দপ্তরকে জানালেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট দপ্তরে জানাইছি। এই গাছের গাছগুলান কেটে নেওয়ার কারণ তো কি এটা আমরা বুঝতে পারছি না। বারবার বারবার এরকম কাজ হয়েছে। তা এটা প্রশাসনের কাছে খুব অনুরোধ করা হচ্ছে যাতে এই গাছ কাটা বন্ধ করে গাছ রোপণ করা যেন ব্যবস্থা নেয়।
কোথাও বাধা দেওয়া হচ্ছে তো?
আমরা যখনই খবর পেয়েছি।
এদের কি পারমিশন আছে?
কথাটা বলুন না, দাঁড়িয়ে কথাটা বলুন না।
এদের পারমিশন আছে, রয়েছে? তা আপনার সামনে তো ওরা মেশিন চালাচ্ছিল, আপনি বাধা দিচ্ছেন না? আপনার
আমি একজন কর্মচারী এসেছি, এখানে কাজ করছি, আমাকে যা রিপোর্ট দিচ্ছে আমি করছি।
কি নাম আপনার?
আরে কথাটা বলুন না আপনি দাঁড়িয়ে, আপনার কি ভয় আছে? আপনার সঙ্গে কি কোনো কারসাজি রয়েছে নাকি?
নামটা
তা আমি এখানে কোনো আমি কর্মচারী হিসেবে আমাকে যা
তাহলে আপনার কথা বলতে কি অসুবিধা? আপনি তো এখানকার, আরে আপনি এখানকার তো ফরেস্টের অফিসার, আপনি এখানে এসেছেন, তাহলে আপনি বলতে কি অসুবিধা আপনার?
না, ওই কাটা হয়, কাটা কোনো হয়নি।
আপনার সাথে কি কোনো কারসাজি হয়েছে? তাহলে আপনি কথা বলছেন না, অথচ আপনার সামনে দাঁড়িয়ে করার চলছে কেন?
আমাদের করাত কোনো জায়গাতে চলে না করাত।
কি নাম আপনার? আপনার কি নাম বলছি, আপনার নাম কি স্যার? আপনি কি মুখে বোবা আছেন নাকি, কথাটা বলতে পারছেন না?
আমি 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 কিছু বলবো।
হ্যাঁ
আমরা কিছু বলবো, মাল সিজ করে জিনিস বললাম, মালটা সিজ করতে দেয়।
সেটাই বলে দিন। মালকে সিজ করেছে,
হ্যাঁ, মাল সিজ করছে, মালটা সিজ করছে।
কিন্তু এই যে এই গাছটা তো মানে অসাবধানতা হয়ে গেল, অর্ধেক গাছ কাটা ঠিকই গেল।
ওরা ওরা এখন এখন ওটা থাকবে, এখন আমরা
আর আর যারা কাছে তাদেরকে অ্যারেস্ট করছে।
পুলিশ কি করবো, পুলিশেরও তো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম তামিজুদ্দিন।
আপনাদেরকে খবর কে দিল?
খবর এখান থেকে লোকালে দিয়েছে।
আপনার কোনো অফিসার এসছে?
না, অফিসার আসেনি।
তাহলে পাশে যে দাঁড়িয়ে ছিল সাদা জামা পরে উনি কে?
না, আমাদের সব টাপ, আমরা সব টাপ। আমরা যা গো আমরা রেঞ্জে সিজ করে দিলাম তো, গাড়িটাকে সিজ করছি আমরা, মাল সিজ করছি, গাড়ি সিজ করছি, গাড়ি মাল সহ সিজ করছি।
এই গাছগুলো কি কোথায় নিয়ে যাবেন এখন? এটা কোন রেঞ্জ, কোথা থেকে এসছেন আপনি?
এটা মোহাম্মদ বাজার,
মোহাম্মদ বাজার রেঞ্জ থেকে।
মোহাম্মদ।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.